আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের শীর্ষক আলোচনায় আমি আব্দুল মোমিন লস্কর। আলোচ্য বিষয় গনোরিয়া বা সাইকোসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ ক্যানাবিস স্যাটাইভার ব্যবহার। ক্যানাবিস স্যাটাইভা ব্যবহার হয়ে থাকে একেবারে প্রথম অবস্থায়, যখন স্রাব শুরু হয়নি, অথচ লিঙ্গে এত স্পর্শকাতর বেদনা থাকে, প্রস্রাবের দ্বারে এত স্পর্শকাতর বেদনা থাকে যে হাত ছোঁয়াতে দেয় না, এরকম বেদনা। যা বেদনার কারণে রুগী পা ফাঁক করে করে হাঁটে, যদি বা আঘাত লেগে যায়, আঘাত লাগার ভয়ে পা ফাঁক করে করে হাঁটে, তখনই ক্যানাবিস স্যাটাইভা ব্যবহার উপযোগী হয়। যদি বিলম্ব হয়ে যায়, যদি দেরি হয়ে যায় ব্যবহার করতে, এই অবস্থা থেকে আরও গভীরে যন্ত্রণা চলে যায়। গভীর থেকে এই যন্ত্রণা যখন উপলব্ধি হয় তখনও ক্যানাবিস স্যাটাইভা ব্যবহার করা যেতে পারে। তবে আরও একটি লক্ষণ ওর সঙ্গে যুক্ত হয়। লক্ষণটি হলো কোমরে চিড়িক চিড়িক মারা বোধ, হঠাৎ আসে আর হঠাৎ যায়, এমন একটা যন্ত্রণা কিছুক্ষণের জন্য আসে আর কিছুক্ষণের জন্য চলে যায়, আবার আসে আবার যায়, এই রকম হতে থাকে। ঘন ঘন মূত্র বেগ হয় আর ঘন ঘন মূত্রবেগ, মূত্রের বা প্রস্রাবের আগে এবং মধ্যে, প্রস্রাব করতে করতে এবং প্রস্রাবের আগে প্রচণ্ড জ্বালা, তীব্র জ্বালা থাকে। রোগীর অন্ডকোষে বা পেনিসে, মূত্রদ্বারে এত ব্যথা হয় যে রুগী মোটেই স্পর্শ করতে পারে না, এমনকি হাঁটতে গেলে পেনিস এবার ওবার এবার ওবার যখন করে তখন তার প্রচণ্ড দরদ হয়, সে হাঁটতেই পারে না। এই ভয়ে, এই আতঙ্কে সে অধীর থাকে, যাতে করে আঘাত লেগে না যায়। এই পরিস্থিতিতে ক্যানাবিস স্যাটাইভা ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি বলেছি, হোমিওপ্যাথি ঔষধের নাম জেনে আর রোগের নাম জেনে কখনো ব্যবহার উপযোগী হয় না। ব্যবহার উপযোগী হয় ঔষধ প্রয়োগ লক্ষণ অনুসারে। অতএব প্রয়োগ লক্ষণগুলো ভালো করে খেয়াল করুন, বারবার শুনুন, উপলব্ধি করুন এবং সাবস্ক্রাইব করুন। সাথে সাথে লাইক ও কমেন্ট করে অনুভূতি জানাবেন। আজ পর্যন্ত আপনাদের সকলের ধন্যবাদ।